বিসমিল্লাহ রহমান রহিম। ভাই, আমি শুরুতেই দেখাচ্ছি কমফোর্ট ল্যাপ Dhaka Tex বিডির পক্ষ থেকে। এই প্রচণ্ড শীতে আমরা নিয়েছি কমফোর্ট ল্যাপ কম্বো প্যাকেজ। দেখেন, এর একটা কমফোর্ট ল্যাপ সাত ফিট বাই আট ফিট, সেলাইগুলো দেখেন, এর ভিতরে টেন আউন্স পেডিং দেওয়া আছে। আমরা এই প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এই শীত গেলে আপনি ওয়াশ করে আবার রেখে দেবেন, আবার সামনের শীতে ব্যবহার করবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবে সরাসরি এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। দেখেন আমাদের কালারগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার। আপনি সরাসরি এই রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন দেবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন। দেখেন আয়না কালার, এটা আপনি বাস্তবে এভাবে দেখবেন যেরকম ভিডিওতে সেম এরকমই পাবেন। ভাইয়া এটা মিষ্টি কালার, এর একটা কমফোর্ট ল্যাপ আমরা বাইশশো টাকা নিছি, মাত্র বাইশশো টাকা। দেখেন ভাই ফুলগুলো দেখেন, কমফোর্ট ল্যাপের আপনি সেলাই দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ভাই। প্রবাসে যারা আছেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আবার এখনও নিতে পারবেন। আপনার আব্বার জন্য পাঠাইতে পারবেন, আপনার আম্মুর জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য। আপনি ওখানে বইয়া খালি নাম অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার আব্বু আম্মু আম্মু হাতে পাবে প্রোডাক্ট। এখন যেটা দেখাবো দেখেন, সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্ট ল্যাপ আমি এখন প্যাকেজ দেখাচ্ছি। দেখেন এটা সাত ফিট বাই আট ফিট কমফোর্ট ল্যাপ। দেখাও, আর বিছনার চাদরটা দেখাও। সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর কম্বো প্যাকেজের সাথে। বালিশের কভার দেখাও। হ্যাঁ, সাথে দুইটা বালিশের কভার আঠারো ছাব্বিশ। আর একটা দেখাও। হুম, এখন দেখাও কোল বালিশ এর কভারটা, এটা বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার। এটা হলো পাঁচ পিসের কম্বো প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা। তাই আপনি সরাসরি রিপন ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। আমাদের অসংখ্য কালার আছে, হোয়াটসঅ্যাপে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন। ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। আল্লাহ হাফেজ।